আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, HSC exam preparation higher math first paper chapter 9 differentiation সম্পর্কিত একটি অধ্যায়। ডিফারেন্সিয়েশন সম্পর্কিত আমাদের আজকের যে ক্লাসটি, এটা প্রথম ক্লাস, এইচএসসি এক্সাম প্রিপারেশনের জন্য প্রথম ক্লাস। এই প্রথম ক্লাসে আমরা যে প্রবলেমটি সলভ করব সেই প্রবলেমটি আমি বোর্ডে কিন্তু উপস্থাপন করেছি এবং এই প্রবলেমটি ঢাকা বোর্ডে 2023 সালে এসেছিল। আমরা একটু প্রশ্নটি পড়ে নিই, তারপরে আমরা প্রবলেমটা সলভ করব। এখানে বলা হয়েছে x এর সাপেক্ষে বেজ x log a এর অন্তরজ নির্ণয় করো। কার সাপেক্ষে? x এর সাপেক্ষে। সো আমাদের এখানে এই যে অংশটুকু, এই অংশটুকু আমাকে আগে ভালো মতো বুঝতে হবে, বুঝে তারপরে আমরা আমাদের সমাধানে যাব। আমরা দেখি এটা সমান কি লেখা যায়, log base x log a, এইটা সমান আমরা কি লিখতে পারি? আমরা একটু ভাবি এবং একটু বোঝার চেষ্টা করি। এইটা সমান আমরা লিখতে পারি 1 by base a log x, এইটা লিখতে পারি। এখন আবার বেস a log x এইটার পরিবর্তে আমরা লিখতে পারি base a log e ln x। আমাদের এই দুটি বিষয় খুব ভালো মতো মনে রাখতে হবে। এই দুটি বিষয় যদি ভালো মতো মনে রাখতে পারি তাহলে এই টাইপের যতগুলো কোশ্চেন থাকবে সে কোশ্চেনগুলো আমরা ইজিলি আনসার করতে পারব। এবার এইটার সমান আমরা কি লিখতে পারি? Base e log a ln x whole inverse 1। এখানে কিন্তু 1 বাই ln x R 1 by ln x কিন্তু আমরা এটা লিখতে পারি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই টোটাল অংশের মধ্যে এই যে বেস ই log a এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ln a, আর ওইখানে ln x তার ইনভার্স 1। এখন এটা কিন্তু আমাদের এখানে ধ্রুবক, কারণ আমাদের এখানে বলা হয়েছে x এর সাপেক্ষে অন্তরজ করতে। সো আমরা এটা ধ্রুবক, ধ্রুবক পদে আমরা যেভাবে আছে ওইরকমভাবে রাখবো, এটা আমরা এখানে অন্তরজ করব। সো আমরা লিখতে পারি ddx of Ln a ln x inverse one এত। তাহলে আমাদের ধ্রুবক অংশ যা তাই থাকবে এখানে, এটার আমাদের অন্তরজ করতে হবে। That means minus one into ln x তার পাওয়ার কি minus one minus one into আবার এই যে ভিতরে যে লন এক্স আছে এটার অন্তরজ কি হবে ওয়ান বাই এক্স। ওকে, এখন এখানে আমরা করি এই যে মাইনাস মাইনাস আমরা নিলাম এখানে লন এ আর এখানে লন এক্স তার পাওয়ার হচ্ছে মাইনাস টু ইন্টু কত ওয়ান বাই এক্স। ওকে, এখন আমরা এটাকে কি লিখতে পারি, মাইনাস লন এ উপরে থাকবে আর নিচে x ln x whole square হবে। এটাই হবে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু এই অঙ্কটি সম্পূর্ণ অংশ কিন্তু ভেঙে ভেঙে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। আবার একটু আমরা যাই, আমাদের এখানে আমাদের এই সব কিছু হিসাব করে আমাদের এখানে এটা আসলো। এখন এটা আমাদের এখানে ধ্রুবক, আমরা এই লন এক্স তার ইনভার্স ওয়ান এইটা যদি আমরা অন্তরজ করি তাহলে কি হবে, এখানে লন এ ধ্রুবক থাকবে আর এখানে লন এক্সকে আমরা যদি মনে মনে এক্স মনে করি তার পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, সো মাইনাস ওয়ানটা সামনে আসবে, লন এক্স হবে, এরপরে মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করতে হবে। আমরা এখানে এই সূত্রটি এখানে প্রয়োগ করেছি যে ddx of x to the power n equal to n x to the power কত এন মাইনাস ওয়ান। ঠিক এখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করেছি। এটা আমাদের ধ্রুবক ধ্রুবকই থাকবে, আমরা এইটুকু এখানে এই যে আমাদের এইটুকুর জন্য আমরা এখানে ওই সূত্রটুকু প্রয়োগ করেছি। এরপরে আবার যেহেতু আমাদের লন এক্সটা আসলে এক্স না, এই জন্য আমরা লন এক্সকে আবার ডিডিএক্স করেছি, কত আসছে ওয়ান বাই এক্স। তারপরে আমরা ক্যালকুলেশন করেছি এখানে মাইনাস ওয়ান, তাহলে minus ln a ln x minus one minus one মানে মাইনাস টু ইন্টু এখানে ওয়ান বাই এক্স। এরপরে আমরা এখানে মাইনাস লন এ উপরে থাকলো, আর যেহেতু লন এক্স এর পাওয়ার মাইনাস টু ওটা নিচে চলে গেল, লন এক্স তার হোল স্কোয়ার, আর এখানে যে এক্সটা থাকলো, এই হলো আমাদের আনসার। তো শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো।